বন্ধুরা, আবার অনেকদিন পর নদীতে যাচ্ছি। যেহেতু আমাদের নদী তো তিন মাস বন্ধ থাকে, তা সেই নদী বন্ধ কাটলো, এখন যাবো নদীতে। অনেকদিন আমাদের নতুন নৌকাটা বসে আছে, এখন এই পুজো টুজো দিয়ে তারপরে আস্তে আস্তে বেরাবো। থেকে জল আনতে গেছিলো ওরা, জল নিয়ে প্রায় চলে এসছে। তো আমাদের পুজো তো দেওয়া হয়ে গেল, এবার যাবো আমাদের গিয়ে চাঁদ ধরতে হবে। এখনো চাঁদ ধরতে হবে বসি, আবার এখনো পুরো টোটাল কমপ্লিট করে পারিনি, কমপ্লিট করতে হবে এগুলো। চলো সামনে এখন অনেক কাজ, চলো তাহলে যাওয়া যাক সামনের দিকে।
চলো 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 চলো। নমস্কার বন্ধুরা, wild Life Of Sundarban চ্যানেলে আরো একটি নতুন ফেস ভিডিও সবাইকে জানাই স্বাগত।
স্বাগত।
তো বন্ধুরা, অনেকদিন বাদে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, প্রায় ম্যাক্সিমাম দু মাস মতন হয়ে গেছে কি শান্তনু?
হ্যাঁ, দু মাস তো যাওয়া হয় না।
তো আমরা কিন্তু আমাদের ছোট রানীকে নিয়ে কিন্তু অনেক দিন বাদে বেরিয়ে পড়েছি, পুরো দু মাস বাদে। আর আজকে যাবো, আর পরিকল্পনা শান্তনু কি কি আছে বলো এক এক করে।
পরিকল্পনা ফার্স্টে আমাদের করতে হবে কি চাঁদ ধরতে হবে, তারপরে বসির কাজও আছে, চাঁদ ধরতে ধরতে বসির কাজও কিছু গুটিয়ে নিতে হবে।
তারপরে এখনো অনেক বড়শি বিট ইট বান্না বাঁধা বাকি আছে।
কেন যেহেতু আমাদের প্রায় দু মাস মতো, প্রায় দু আড়াই মাস এরকম বসতি, আমাদের নৌকাও বসতি, আমরাও বসতি, ভিডিও করতে পারছি না, উপরে উপরে কিছু ভিডিও করলাম। তো যাই হোক, এখন বসির কাজগুলো গোটা মানে গোছাতে হবে, তারপরে চাঁদ ধরতে হবে। এখন অনেকটাই কাজ আছে সামনে, এখন নদীতেও যেতে হবে, গিয়ে দেখতে হবে কি আছে। হবে না, ওটা এখন খালের মধ্যে আছি, যাইনি বাইরে।
অনেকদিন তো দেখো অনেকদিন যাওয়া হয় না, মাছ শাকের কি ব্যাপার তাও তো জানি না।
হ্যাঁ, তাও তো ঠিক জানা নেই। তো চলো দেখি যাওয়া যাক।
যেতে হবে গিয়ে জাল বড়শি ফেলে তারপরে আজকে দেখতে হবে কি মাছ পাওয়া যায়।
হ্যাঁ, সেটা এখন কপালের উপরে।
চলো তাহলে আজকে ভিডিও এখান থেকেই শুরু করছি।
শুরু করা যাক।
নাও তাহলে স্টারটা দিয়ে দাও।
হ্যাঁ, স্টার্ট দিলাম তাহলে। মাঝি রেডি তো?
হ্যাঁ রেডি, আমি রেডি।
চলো চলো চলো, ঝামা স্টার্ট দাও। বন্ধুরা আমরা কিন্তু গন্তব্যে চলে এসেছি, আর আমাদের এই যে খয়রা জাল আজকের চার ধরার জন্য বড়শি, আর এখন ফেলে নেবো। নাও হয়ে গেছে, দাও একটু বেয়ে দাও, সামনে বেয়ে দাও, শক্ত করে পুঁতে দিও।
হুম, দাও একটু সামনের দিকে দাও।
নাও বাও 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 বাও, এদিকে রেডি হয়ে গেছে কিন্তু আমাদের। বন্ধুরা জাল ফেলা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখনো কিছুটা জাল থেকে গেছে, কারণ আর এদিকে আর জায়গা নেই, যার কারণে আমরা ফেলতে পারিনি। তো এই জালটা ফেলে দিয়ে কিন্তু আমরা ওইদিকে চলে যাবো, গিয়ে কিন্তু আমাদের কিন্তু আজকে চার ধরতে হবে। আজকে দু রকম চার দিয়ে ফেলা হবে, তাই তো নাকি?
হুম, আজকে দুরকম চার দিয়ে ফেলতে হবে।
বন্ধুরা, আমাদের কিছু চার দিয়ে গেল বিশ্ব, আবার ওরা ঘাই জাল লেগে চিংড়ি মাছ হচ্ছে, দেখি চার। এখন আমরা গাঁথা শুরু করে দেবো। এই জোয়ার লাগে গেছে অনেক।
এটা হচ্ছে নতুন একটা চার, এই চলে গেল,
এই বাবারে চলে গেল, চলে গেল, নৌকোর তলায় চলে গেছে।
যাক গেছে, যাক বাদ দাও।
তা তুমি ঢেলে দাও, ঢেলে দাও। দেখো এখন আসে মনে লাগে
না আপাতত
সব চারগুলে। গাঁথা শুরু করে দিলাম।
এখন ওই যে চিংড়ি মাছ ধরা চলছে ঘাই জাল দিয়ে, আর এদিকে তো খয়রা জাল পাতা আছে। চার যা কম পড়বে শান্তনু, আশা করি মনে হয় দুদিক দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ।
তাহলে গাঁথা চালু করে দাও।
বন্ধুরা, আমাদের যা চার দিয়ে গেছিলো এই যে চরগুলোর চার, তা তো আর বেশি নেই, অল্প কিছু আছে, গাঁথা হচ্ছে এখানে। সন্ধ্যে গাচ্ছে এদিকে, আর এদিকে চিংড়ি মাছ দিয়ে গেছে। দেখো চিংড়ি মাছ, তার সাথে একটা কাঁকড়া আছে তো সাইজ, দুটো কাঁকড়া, একটা ছোট আর একটা কাঁকড়ার সাইজ।
না, রাতের খাওয়া মানে খাওয়ার জোগাড়টা কিন্তু হয়ে গেছে,
হুম, চিংড়ি মাছ।
এখন সে খয়রা জাল বাকি আছে।
হ্যাঁ, জাল তো এখনো আছে। ওরা চার দিয়ে আবার চলে গেল চরগুলো ধরতে, ওই গেছে দূরে, ওই যে দুজন চার ধরছে ওখানে। চলো তাহলে আমরা এবার চারগুলো গাঁথা হোক, আর কখন দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, গেছে না, জুয়া লেগে গেছে, অনেকটা সময় হয়ে গেছে।
হ্যাঁ, তো জোয়ার লেগে গেছে এখন তো। যাই হোক, আজকে অনেকদিন বাদে আসলাম, প্রথম প্রথম একটু নৌকায় কাজ বাজ গোছাতে গেছে, একটু লেট তো অবশ্যই হবে।
বন্ধুরা আমাদের কিন্তু এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু সাথে সাথে কিন্তু কাজ কিন্তু চলছে মোটামুটি। এদিকে শান্তনু বসি কাটা কত দূর হলো?
ও বসি কাটা, বসি কাটা চলছে, মাছ কাটা চলছে।
আর এদিকে কিন্তু
অঞ্চলে তো মানে চরগুলো চার তো একটু লেট হয়ে গেছে, আর বেশি নেই। কটা আজ চার, এখন দুটো চিংড়ি মাছ দেবো বা জাল পাতা আছে, জালে সকালবেলা মাছ
দেখেছো চিংড়ির সাইজ গুলো দেখে নাও।
আর বন্ধুরা এদিকে কিন্তু বাপিদা কিন্তু চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছে রাতে খাওয়ার জন্য। যা
খাওয়ার জন্য চারও করে দেবো।
একটা বসির চার কম পড়লে বসির চার দিয়ে দেবে।
হ্যাঁ, চার তো করতে হবে, চারে কম পড়ে যাবে মনে হয়।
খালি হবে।
অল্প কিছু খাওয়ার জন্য নাও, আর বাদ বাকি সব চারে দিয়ে দাও।
বন্ধুরা ফাইনালি আবার জাল তুলবো, জোয়ার হয়ে গেছে এখন, দেখি জাল তুলে জালে কি মাছ আছে। কি মাছ লাভ দিল
পার্শে মাছ, পার্শে মাছ, ওই তো।
কই, তোলো তোলো দেখি কি মাছ বাঁধিছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি মাছ?
কি মাছ বলা যায় না, চান্দা মাছ না,
চান্দা মাছ এগুলো।
ওই যে পাশে
হুম, তোলো তোলো তোলো, আঁকা মাথা দেখো জালে আছে কি অবস্থা।
চল তুলি না একবার।
চান্দা চান্দা থাক, একবারে তুলে নি জালটা।
মাছ কই, সেরকম তো মাছ দেখা নেই।
এই তো মাছ, এই তো মাছ, কোথায় বলছো মাছ নেই?
সাবাস,
চিংড়ি মাছ দেখো ওখানে,
শুধু কি চিংড়ি মাছ ধরার জন্য পাতলাম নাকি?
যা বাদে।
আর পার্শে মাছগুলো কই? কই মাছ কই? কই মাছ তো দেখাতে পারলে না।
এই তো মাছ, মাছ।
পাশে।
আসছে
বাবা,
সাইজে আছে পাঁচশো বাজছে, দুটো পাঁচশো এক জায়গায়।
হুম, এই একটা মনে হয়
একটা আঁচলে
বাহ,
যাক, আর সাঁচলে দিয়ে দিয়েছে।
মাছটা মোটামুটি এখন ছাড়াতে হবে, ছাড়াই দেখতে হবে, মনে হচ্ছে হয়ে যাবে।
চারে মাস হয়ে যাবে তো যা আছে। চলো চারে মাসটা হয়ে গেল হয়ে গেল, আর লাগবে না।
এখন বসি আমাদের এই যে দুই, এখনো দু তারিখ এখনো বাকি, আর এখানে তো অল্প কিছু আছে এখানে। আর সব আজকে চরগুলো বেশিরভাগ চরগুলো দেওয়া বসছি লাস্টে সাদা চার।
দু রকম চার দিয়ে এসছে নাকি?
হুম, ওই পাশের সাদা চারটা দিয়ে আজকে লাস্টে হবে।
সামনে জল কিন্তু অনেকটাই ভরে গেছে,
কি করবো বল, আজকে তো অনেকদিন পরে আসলাম, তুমি তো সব বুঝতে পারছো।
বুঝতে তো পারছি।
বন্ধুরা এই যে মাছ ছাড়ানো চলছে এদিকে, আর আমি এখানে আর বসে থাকবো না, আমিও রেডি একদম মাছ কাটার জন্য।
তাড়াতাড়ি চারগুলো ফেলে নাও।
হুম একদম রেডি আমি। আহ পাশে বন্ধুরা মাছ ছাড়ানো প্রায় কমপ্লিট, আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই কটা মাছ আছে এখানে, আর সব তো চারের জন্য এখানে কাটা, সব কাটা রেডি এখানে চারের জন্য। এবার শুধু যে কটা বাকি আছে বসে সেগুলো কাটা কমপ্লিট করে দিয়ে আমাদের বসে ফেলা শুরু করতে হবে।
থুড়ি বুড়ি থু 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 মাছ বাদি ঝুড়ি ঝুড়ি।
হ্যালো হ্যালো,
বন্ধুরা বড়শি বলা কিন্তু শুরু হয়ে গেছে, আর তার ভিতরে কিন্তু আমাদের রান্না বান্না কিছু আমরা একটু গুছিয়ে নিয়েছি, যা যে আমাদের ভাতটা কিন্তু হয়ে গেছে, আর তরকারি করলে আমাদের হয়ে যায়, তাই তো শান্তনু নাকি?
হ্যাঁ রাত হয়ে গেছে এখন তো, পেটে টান দিচ্ছে, কিন্তু কিছু করার নেই
আর এখন সময় বলতে প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা বাজে মনে হয় যত সম্ভব, তাই তো না নাকি শান্তনু?
ওই রকম।
তো বড়শি ফেলা হয়ে গেলে আমাদের রান্না বান্নার দিকে যাবো মেন। চলো তাহলে বড়শি ফেলে নাও।
বন্ধুরা আমাদের বসি ফেলা শেষ,
নাও তাহলে বসে ফেলা কমপ্লিট, এবার রান্না দিকে ভাই চলো।
এখন রান্নার দিকে যেতে হবে।
বন্ধুরা যে কাঁকড়াটা পাওয়া গেছিলো সেই বড় কাঁকড়াটা কাটা হচ্ছে। আহ
চিংড়ি মাছ আর কাঁকড়ার ঝোল আলু দিয়ে।
কই চিংড়ি মাছ কোথায় হয়েছে কাটা?
এই তো চিংড়ি মাছ রেডি,
চিংড়ি মাছ কাঁকড়া দিয়ে,
তাও প্রায় এখানে সাত আটশো চিংড়ি মাছ আছে গড়ে।
হ্যাঁ তা তো হবে, একবারে চিংড়ি মাছ কম না।
রাত্রে খাওয়াটা মোটামুটি হয়ে যাবে।
এর মধ্যে একটা কাঁকড়া আছে তো, এই তো একটা কাঁকড়া।
হুম, ছোট।
এই একটা কাঁকড়া, ওই একটা কাঁকড়া, দুটো কাঁকড়া দিয়ে রাতের বেলা আলু দিয়ে প্লেন ঝোল। তুমি সব মশলা টশলা এখানে সব রেডি করা হয়ে গেছে। এই আলু কাটা দাও দিতে, তাড়াতাড়ি রান্না বান্না শুরু করো। তেলের পরে হলুদ দিচ্ছ কেন?
চিংড়ি মাছগুলো ভেজে নেবো, চিংড়ি মাছের গায়ে একবারে মাখাবো,
এটা একবারে ছেড়ে দিলে?
একবারে সেই
জয় হরি জয় হরি বল।
তেলের পরে হলুদটা দিলে কি হয়, মাছের সঙ্গে আর মাখানো লাগে না চিংড়ি মাছের সাথে।
দাও দাও, আর পাচ্ছি না কিন্তু আর পারা যাচ্ছে না গো। দাও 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 তাড়াতাড়ি দাও।
অনেকদিন পর খাওয়া হবে কিন্তু চিংড়ি মাছ, সত্যি কথা, অনেকদিন পর।
হুম, আজকে তিন মাস পর।
বন্ধুরা দেখি চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে কমপ্লিট। এরপরে কি যাবে?
এরপরে কাঁকড়া।
কি কাঁকড়া ভাজা হবে এবার নাকি?
হ্যাঁ এই কাঁকড়া
হুম, কাঁকড়া চিংড়ি মাছ, কাঁকড়া চিংড়ি মাছ দিয়ে তরকারি, আলু দিয়ে
না একদম একদম বাবা, কিন্তু চিংড়িটা বহুদিন বহুদিন
পাতলা ঝোল।
পাতলা ঝোল হবে।
পরে খেলে যাচ্ছে, খুব টেস্টি লাগে।
এইবার যাচ্ছে কাঁকড়া। ও মানে আজকে এত রাত হয়ে যাচ্ছে, তবুও কিন্তু মানে আমার মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস আছে যে খাবো আজকে অনেকদিন পর নদীর মাছ। ওরা নদীতে মাছ খাওয়া বলে মানে কি নদীতে রান্না করে খাওয়াটা অনেকদিন বাদে।
অনেকদিন পরে নদীতে, অনেকদিন বাদে
এবার কি যাচ্ছে?
আলু।
আহ এই তো ঘ্রাণ বেড়া যাচ্ছে।
দাও এক পিস কাঁকড়া দেবা,
যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম বুঝলো শান্তনু, সেই চিংড়ি মাছগুলো এর ভিতরে দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা দিয়ে দাও। এটা নতুন স্টাইলে রান্না, আমরা জানি ঝোলের পরে দেবে।
একদম কাঁকড়া চিংড়ি মাছ সব একসাথে,
আচ্ছা আমরা ভাবছিলাম না ঝোলের পরে দেবা।
না এ একসঙ্গে সব যা হবে একসাথে হয়ে যাবে।
আজকে গরম কিন্তু খুব গরম
একটু গরম।
প্রচন্ড গরম, হাওয়া বাতাস কিচ্ছু নেই।
না, এত রাত হয়ে গেছে আর তিনটে বাজতে গেছে প্রায়।
হুম, তিনটেই তো বাজতে প্রায়।
হুম
তবে রাত, এই রাত জাগাটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে ফিলিংস, এই যে তিন মাস পরে এই যে আনন্দ, এটা কিন্তু আবার আমরা নতুন করে আমরা কিন্তু আবার ফিরে পেলাম।
হুম একদম। অনেক দিন থেকে বসে আছি আশায়। তো দিনে, হ্যাঁ দিনে তো সারাদিন সারাদিন ধরে কাজ করলাম, বসে বসে অনেকগুলো মানে রেডি করে নৌকোটা, তার মধ্যে নৌকা কিন্তু আমরা আলকাতরাতে রেডি করেছি, সেটা কিন্তু কেউ জানেই না, কেউ কাউকে বলাই হয়নি।
কি তোমার কি তরকারি হয়ে গেছে নাকি?
না না এখনো বাকি আছে।
হ হ বন্ধুরা আমাদের রান্না বান্না তো কমপ্লিট, কিন্তু এখন টাইম বাজে চারটে। চারটের সময় আমাদের রান্না বান্না কমপ্লিট হলো। মানে কি চারটে, রাত চারটে না ভোর চারটে?
ভোর চারটে।
ভোর চারটের সময় আমাদের রান্না বান্না কমপ্লিট হলো। থালা ধোয়া রেডি হয়ে গেছে, আর ভাত বাড়তে হবে।
কাঁকড়া কষা চিংড়ি মাছটা দেখাও।
এই তো একদম জল জল করছে। খাওয়া দাওয়া করে দেখি কেমন রান্না করলে।
বন্ধুরা সময় বলতে এখন সাড়ে চারটে বাজে, আর সবাই কিন্তু খেতে বসে গেছে এদিকে। শান্তনু বলো রান্না বান্না কেমন হলো?
ও রান্না বান্না তো খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে রান্না বান্না। আর আমাদের রাতে খাওয়া কখন খাই, আটটা নটার দিকে বাড়ি ভাত খাই, আর এখন খাচ্ছি সাড়ে চারটের সময়, মানে এটা তোমার রাত না, এটা ভোর সাড়ে সাড়ে চারটের সময় ভাত খাচ্ছি। যাই হোক রান্না বান্না খুবই ভালো হয়েছে। এবার খাওয়া দাওয়া করে আমরা যাবো বসির দিকে, বসি তুলে বাড়ির দিকে যেতে হবে। সারা রাত পুরো কোনো কারোর ঘুম নেই।
তো আমার এদিকে কিন্তু খাবার চলে এসছে। আমিও শান্তনু, শান্তনু তাহলে
কিন্তু ভাই এটা মুখের
ও হুম, খাওয়া দাওয়া করে নাও।
আমিও খেয়ে নি নাকি?
আর আমাদের খাওয়া দাওয়া করে আর মিনিট মিনিট দশেক মতো রেস্ট নিয়ে একবার দেখা হয় বসি তোলার সময়।
একদম চলো।
একদম।
তো বন্ধুরা ফাইনালি আমাদের এখন বসি টানার সময় হয়ে গেছে। এদিকে
উপরে তুলে রাখ ওই গ্রামের কাছেটা, তারপর একবারে ঢুকে দিবি। না একবারে তো ঢুকো ঢুকো, হ্যাঁ দে এবার এখান থেকে ঢুকে।
গেরাপি টানাটানি শুরু হয়ে গেছে, এবার যাবো বসে। আমাদের ওই দিকটা আছে, এদিকে পরিষ্কার হয়ে গেছে বেলা দেখা যাচ্ছে। এই যে আমাদের ছোলে গাছে আমরা চলে এসেছি, এবার বসি তোলার পালা। কই বসেল, আসো আসো আসো।
বলো এসে গেছে
এই তো ছোল, ধরো ধরো ধরো, ছোল ধরো ছোল ধরো।
মা গো মা,
দেখো সারা রাতে না ঘুমের ফল কি হয় এখন তাই দেখো।
এই দেখো একটা কি মাছ আছে খোঁজ দিচ্ছে।
দেখো দেখো, তোলো তোলো।
চলো চলো চলো, বড় মাছ না, চলো চলো, দেখো বড় মাছ।
ও বাবা,
সাবাস ট্যাপা।
এই মাছ নাকি সারা রাত জেগে?
যাই হোক প্রথম বৌনি মাছ আর কি করবা শান্তনু, করবা
হ্যাঁ, থুত্তুরিতে ফেলে দাও,
ব্যাস দেও,
কারণ এই মাছ তো ধরা নিষেধ, এই মাছ ধরে আমরা বেকার কিছু করতে পারবো না ফালতু।
আমাদের কোনো কাজেও লাগবে না।
এটা দেখো,
হুম
মাছটা দেখো কি হয়ে গেল। এটা হচ্ছে সুরসুরি মাছ,
গা ডালা খসাবে না তুই?
না আরো হবে, আরো হবে, আরো হবে।
আরো হবে। দেখো এটা ভেসে থাকবে, দেখো ওদের ভেসে যাবে।
বাহ
এ যায় না তো, এ আমরা নেবো না, তুই যা।
এই সে নৌকার তলায় ঢুকে যাচ্ছে। আরে আমরা নেবো না, তুই যা রে। সকালের ওয়েদারটা একদম কত সুন্দর লাগছে, হেভি।
দেখো তো কি আরেকটা কি মাছ আছে মনে হয়, আরেকটা কি মাছ আছে দেখো তো
কি মাছ, তোলো তোলো তোলো।
ক্যামেরাম্যান।
ও তেরি, তা আমাদের কি আজকে ভাগ্যে কি এই নাকি?
সব সংরক্ষিত।
সেই মুরুল, সেই মুরুলি মাছ
হ্যাঁ, সবই সংরক্ষিত মাছ। একটা মাছ আজ ছাড়লাম, সে এখনো ওই যে পড়ে আছে, এখনো যায়নি। ওই যে হ্যাঁ এখনো ভেসে আছে।
সে এখনো ভেসে আছে।
ওই হাওয়াটা কমে ছাড়বে, তবে ফুসকো বেড়ে যাবে।
এ যা তুই যা, নেবো না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, সাবধানে। খতরনাক জিনিস কিন্তু এ।
হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দিলাম, যাও।
দাও দাও। হুম,
সাবাস।
এই এখনো যায়, এ ডুবে গেল। তোলো তোলো তোলো, মাছ তোলো, মাছ তোলো। এইসব মাছ লাগবে না আমাদের, অন্য মাছ লাগবে। তাড়াতাড়ি তোলো। কি বলে আছে আছে,
হুম, দেখো তো এটা, এটা একটা মাছ আসছে, দেখো তো
তোলো দেখি লেজ ধরে টাইম তোলা যায় নাকি?
তোলো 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 তোলো।
বড় মাছ, বড় মাছ,
আছে একটা মাছ আছে বড়
বড় খোট
আছে।
আছে, তবে এখন অনেক দূরে।
আসো মাগো, আসো আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো। সকালবেলা বৌনি বেলায় দুটো দুটো মাছই ছেড়ে দিলাম।
সারা রাত একটুকুনও ঘুমাতে পারলাম না।
মনে হচ্ছে একটু দূরে আছে।
কত দূরে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আমি রেডি পুরো একদম লেজ ধরার জন্য। আসো আসো আসো, দূরে দূরে,
কই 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 কই,
দূরে আছে, অনেক দূরেই খোঁটটা পাচ্ছি। তবে আশা হচ্ছে মনে হয় বড় মাছ একটা আশা হচ্ছে সেরকম, অনেক দূর থেকে খোঁটটা বুঝতে পারছি।
আমাদের সে কিন্তু বৌনি মাছটা এখনো যায়নি। দেখো এখনো ওইখানে রয়েছে।
যাওয়ার ইচ্ছা নেই।
কই কই কই, তোলো দেখি, তোলো তোলো তোলো।
দেখেছো
ও কুমির মাছ, কুমির মাছ, চলো চলো
কুমির মাছ, বাহ ভাই, হেভি সাইজ,
একদম বিগ সাইজ দেখো।
বিশাল সাইজ, বিশাল সাইজ।
চলো চলো চলো। ও
হুম, সাবধানে, ওর কিন্তু সারা গায়ে কাটা,
সারা গায়ে মানে চারিদিক ব্লেড লাগানো,
সারা গায়ে কাটা, সারা গায়ে। গিলে নিতে পারছি?
হুম,
এই মাছগুলো এই করে, এসে বসে গিলে নেয়। থুর তুলতে রাখো।
থুকথুড়ি হয়ে গেছে আগে দুবার।
চলো চলো, তারপরে আবার টানো টানো, মাছ তোলো, বড় মাছ তোলো।
শান্তনু দেখো তো একটা কি মাছ আছে আসছে, ছোট ছোট মাছ আছে।
হুম, দেখা যাচ্ছে এটা তোমার কোটটা বলা,
এই যে ভোলা, ওটাই ভোলা,
এটা আমাদের সঙ্গে থাকে সবসময়।
এটা আমাদের সঙ্গে থাকে,
ও পিছন ছাড়বে না,
না খারাপ সাইজ না।
এ খুব ভালোবাসে।
কিন্তু মাছ আরেকটা আছে, আরেকটা আছে।
একটা আছে, বাহ বাহ বাহ, এইগুলোই তো শুনতে ভালো লাগে।
এই চলো,
এইগুলোই তো শুনতে ভালো লাগে সকালবেলা। না না নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, চলো চলো তোলো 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 তোলো।
এ আবার ভোলা।
সাইজ দেখেছো ভোলা মাছের
এই জোড়ায় জোড়ায়
ভোলা মাছ সত্যি সাইজ কিন্তু খুব দারুণ সাইজ, বলো দারুণ সাইজ।
সাইজ, বিশাল সাইজ, বিশাল সাইজ। হ্যাঁ ভালো সাইজ। কি বলে আর কি বলে, কি আসলো
দেখো তো একটা কি আসছে। ও সেই রুটি।
বাবার? সংরক্ষিত মাছ আমাদের পেছন ছাড়ছে না তো আজকে। না না না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ওই একটুখানি বেঁধে আছে, ছেড়ে দাও। এই মাছটা আবার চিৎ করে ছাড়বা, এইভাবে ছাড়বা, ঠিক আছে?
খেলা দেখবো।
হ্যাঁ এই পাশে ছাড়ো, এই পাশে ছাড়ো, এই পাশে। এটা দেখতে পেলো না।
শান্তনু কি খবর?
হ্যাঁ এটা কি, এটা আছে, টান দিচ্ছে, ওই চলে যাচ্ছে।
কই টাইনি চলেছে তো,
এই টানটা কিন্তু চেনা টান জানো তো?
চেনা টান কি দেখি বলতে পারবা
হ্যাঁ লবস্টার
আন্দাজে?
আন্দাজে বললাম, দেখি দেখো
এ তাই তো।
কি বললাম।
চলো বন্ধুরা, উঠে গেল কিন্তু সকাল সকাল আবার লবস্টার সেই জায়গায়, সেই জায়গায় তো শান্তু শান্তনু।
হুম হুম হুম
হুম ডাকো ডাকো, জোরে জোরে ডাকো। হুম
শুধু লাইনগুলো দেখো,
ক্যামেরা আসছে না,
বিশাল জিনিস।
আস্তে আস্তে আস্তে
এই টানটা আমার চেনা টান।
ডাক দিও।
আচ্ছা
শান্তনু কি খবর?
এটা কি এটা খোঁজ দেয় তো মনে হচ্ছে সে আবার সেই লবস্টার, সেরকম তো লাগে।
চেনা দেখি,
না না অন্য মাছ, অন্য মাছ।
বড় বড়,
জাল দিতে জাল দিতে জাল দিতে দাও, জাল দিতে দাও, এসে গেছে মাছ।
সর সর, এদিকে এদিকে এদিকে।
এই বড় মাছ, বড় মাছ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে জাল দিতে দাও ঝপ করে।
ও Diamond fish বন্ধুরা দেখুন।
আর লেজ ধরে
আরে অত ব্যস্ত হলে হবে না, মাছটা চলে যাবে, মাছটা চলে যাবে, সাবধানে।
বসি বাজে গেছে ওখানে নিচে।
ও
সাপ।
শাবাশ!
ও যাক বন্ধুরা কি বলবো, অনেকক্ষণ বাদে মোটামুটি সার্থক হলো আজকে। ওফ
পেটা দেখা যাচ্ছে ভিতরে।
Diamond fish, diamond fish, কি বলো?
ও মাছ আছে নিচে, মাছ আছে নিচে, মাছ আছে নিচে, মাছ আছে।
তোলো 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 তোলো। বন্ধুরা আবার বলছি, শান্তনু বলছে মাছ আছে।
তোলো তোলো।
শান্তনু কি খবর?
খোঁজ দিচ্ছে, খোঁজ দিচ্ছে, এখনো খোঁজ পাচ্ছি।
তোলো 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 দেখি তোলো।
জোড়ায় জোড়ায় যাই, জোড়ায় জোড়ায়। ওই তো, ও দেখো ওদিকে, ও তোলো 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 তোলো, পান খাগি পান খাগি,
ও পান খাগি।
আসো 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 আসো
এই তো
তোলো তোলো তোলো।
আসো আসো আসো
তোলো তোলো তোলো। বন্ধুরা কালারটা দেখুন খালি, পুরো একদম কি বলবো লাল, পুরো পানের মতন কালার একদম।
আসো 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 আসো।
আর আছে
তো আপাতত খোঁজ পাচ্ছি না।
শান্তনু?
হুম,
বলো বলো কিছু বলো, অনেকক্ষণ তো কিছু বলো না।
খোঁজ দিচ্ছে, খোঁজ দিচ্ছে। ও বাবা, এটা পান খাগি তো। বাবা বাবা বাবা,
ও কি সাইজ, বিরাট সাইজ, বিরাট সাইজ।
বাবা বিরাট সাইজ।
কিছু বসে তো গিলে নিয়ে চলে গেছে।
সাইড করে দাও, সাইড করে দাও, ছাড়িয়ে দিচ্ছি, সাইড করে দাও।
আচ্ছা তোলো, সাইজ ছোট হোক তাই কি হয়েছে,
হ্যাঁ আসলে হবে, আসলে হবে।
বসে বসে শান্তনু।
আসলে হলো।
এটা মাছ কি ছাড়া চলে গেছে এখান থেকে আবার। আমি শুধু মাছ ছাড়াচ্ছে শুধু।
কটা হলো তাহলে মাছ? বড়শি কটা কাটে নিয়ে গেছে
আটটা সাতটা সাতটা
আর ছাড়ালো কটা?
ছাড়ালোই তো তিনটে চারটে ছাড়া চলে গেছে, তিন চারটে চলে গেছে।
কি খবর শান্তনু?
এটা খোঁজ দিচ্ছে।
তোলো দেখি কি।
তোলো তোলো, খোঁজ দিলে তোলো, জামা তোলো, জামা তোলো।
ও বাবা, এই তো
বাবা ট্যাংরা
কি এসছে? কি মাছ?
গাগরা, গাগরা, একদম জাত গাগরা।
গাগরা।
সাইজ আছে ভালো।
ভালো সাইজ, ভালো সাইজ।
ওই দাঁড়াও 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 দাঁড়াও, ছাড়াই দেবো, ছাড়াই। হুম,
হুম ব্যাপক সাইজ, রাখো।
এই নৌকোর তলায় নিয়ে যাচ্ছে।
কই কই নৌকো গুরু নৌকো গুরু নৌকো গুরু।
দাও দিকে দাও দেখি, দাঁড়া দাঁড়া।
ও ভাই, ও ও বন্ধুরা দেখুন কি বলবো আজকে, সত্যি কথা সারা রাত্রিরে কষ্ট কিন্তু আমাদের পুরো সফল হয়ে গেল আজকে, তাই তো শান্তনু নাকি?
কোন রকম বাইরে রয়েছে গালে,
ও
ও
কোন রকম।
ছেলে
শান্তনু সেই একই সাইজ, সেই সেম জায়গায়।
দাও, এদিক দাও, ভিতরে দাও, ভিতরে দাও, ভিতরে, ভিতরে দাও, ছেলে মাছ ভিতরে দাও।
বন্ধুরা দেখুন আমরা আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, এই জায়গাটায় কিন্তু ছেলে মাছটা পেয়েছিলাম, আর সেই সেম জায়গায় একই জায়গায় পুরো একই সাইজের মাছ।
ও ও ছেলে মাছ, ছেলে দাবা, সাবাস।
ঠিক আছে তোলো তোলো তোলো। শান্তনু কি খবর?
আবার মাছ, আবার মাছের খবর,
কই তোলো দেখি।
কি মাছ, কি মাছ?
আবার পান খাগি।
ও পান খাগি।
ও তোলো তোলো তোলো।
চলো
ছে
সাইজটা দেখো খালি।
ওই কিরম সাইজ দেখি।
ওই বিষয় এটাও গিলে নেছে,
ছাড়াও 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 ছাড়াও। আর আছে নিচে মনে হয়।
মনে তো সেরকম হয় না। না না হয়েছে, মনে হবে না মানে
আরে দেখো দেখো,
আরে বাবা,
সেটাই তো
কালকে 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 ওইটা বলতেছিল না যে ওই বসে খুলে দাও, দেখো সেই বসতে মাছ দিলাম।
আঁচলে দিয়ে দিল তাহলে লাস্ট।
লাস্ট গিরাফি লাস্ট মাছ, এগুলো তো মিরাকেল মিরাকেল পড়ে গেল।
ব্যাস, এই প্রথমবার মনে হয়। তো বন্ধুরা আমাদের বড়শি কিন্তু উঠে গেছে, আর আমরা এখন ঘাটে যাব, গিয়ে কিন্তু আজকে কতটা কি,
ঘাটে গিয়ে দেখাবো কি কি মাছ পাইছি, কি কি মাছ পাইনি।
চলো তাহলে।
তো বন্ধুরা আমরা তো মাছ ধরে ঘাটে চলে আসলাম। তা আজকে যা মাছ মোটামুটি এখন খারাপ না, ভালোই মোটামুটি ভালোই মাছ হয়েছে। এখানে আছে আমাদের একটা বড় সাইজের একটা ছেলে মাছ। এই পানখাকি কতগুলো হচ্ছে?
মাছটা দেখো,
একটা দুটো তিনটে, তিনটে পানখাকি।
তা তোমার ওপাশটা দেখালে না তুমি?
এটা পরে
হ্যাঁ, ওটা পরে দেখালে তো হবে না।
একটা লবস্টার আছে, লবস্টার ধরো দেখি,
হ্যাঁ ধরো ধরো,
লবস্টার, একটা কুমির মাছ, কিছু কোটে বলা।
বড় সাইজের একটা কুমির মাছ,
হুম, কিন্তু আজকে সব থেকে দামি মাছ হচ্ছে এই যে ডায়মন্ড।
এইটাই।
ওটা কতটা হবে? কিলো দুয়েক হবে?
তা তো হওয়ার কথা,
না কিলো ধরে খাবে না, কিলো খানিক টানিক হবে, এক কিলো হলে এরকম।
হবে না? এক কিলো হবে?
হুম এরকমই হবে।
কিলোখানি হওয়ার কথা।
হুম কিলো এক কিলো হবে, এক কিলো উপরে যাবে, তো দেড় কেজি হবে না।
দেখ
তা কি মাছ ধরে কি কেমন লাগছে আজকে সারাদিনে, সারা রাত, মানে সারা রাতটা জায়গা?
বাবা, সারা রাত আমার আমার তো গলা বসে গেছে, একদম বাস্তব কথা, গলা আমার বসে গেছে। মানে এই যে সারা দিনে সারা রাত্রের মধ্যে যে পরিশ্রমটা, সেটা আমি ভোগ করছি। মানে আমার যে কতটা কষ্ট হয়েছে সেটা আমি ভোগ করছি।
না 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 আমাদের হয়নি, এই শুধু একমাত্র এই লোক শুধু মানে পাঁচ ছবার ঘুমাইছে।
হ্যাঁ, আমি ওই জন্য তো কথা তোমাকে বললাম না যে একমাত্র
না এটা ভুল কথা, আমি কাজ করিনি এটা যদি বলো এটা ভুল কথা, এটা
না না
হ্যাঁ তুমি কাজ করো, কাজ করার মধ্যে তাও তুমি
হয় না।
যাই হোক বন্ধুরা, মানে এই যে শরীরের যে আজকে ক্লান্তি অবস্থা, সবাই তো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে, কিন্তু শরীর ক্লান্ত ক্লান্ত হতে পারে, কিন্তু কারোর মন ক্লান্ত নেই।
পাঁচবার ঘুমিয়েছো।
না, মনটা সবারই সার্থক হয়ে।
বিকেলে আবার আজ আবার যাবো। তো বন্ধুরা আমাদের তো দেখলেন সারা রাতের মাছের মানে পরিশ্রমের ফলেই। তো ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই।